নমস্কার বন্ধুরা, তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ এখানে আমি আজকে মাছ রান্না
এটা হলো বাতাসি মাছ।
একদম ফার্স্ট টাইম আমরা রান্না করছি। আমি তো আগে কখনো খাইনি, কিন্তু মা বলছে যে মা আগে এটা খেয়েছে, তো সেই কারণে আজকে আমি রান্না করব। তো দেখো প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো এত পরিমাণে পাতলা আর হালকা, মা তো বলছিল কিভাবে মাছগুলোকে ভাজবো রে। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এর আগে অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে মাছের মধ্যে তেল দিয়ে একটু যদি মাখিয়ে নিই তাহলে মাছটা ফোটে না আর সেই তেলটা আমাদের গায়ে এসে পড়ে না। তো দেখো মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো কিছুতেই উঠছে না, অনেকটা চেষ্টা করলাম আমরা, কিছুতেই তুলতে পারছিলাম না। তারপরে যেহেতু মাসি এই মাছগুলো ভাজার পদ্ধতি জানে, তো সেই কারণে মাসি বলে দিল যে একবারে গ্যাসটাকে একটু জোরে দিয়ে সব মাছ ছেড়ে দিয়ে একদম অনেকক্ষণ একটু টাইম দিতে হবে হওয়ার জন্য, মাছটা ভাজার জন্য, তারপরে উল্টাবি, তাহলে মাছটা ভালোভাবে ভাজা হবে। তো দেখো ফার্স্টের মাছটা কিন্তু খুব একটা ভালো হয়নি, কিন্তু দ্বিতীয়বারের মাছটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটা একটা করে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো মাছ ভাজার পর অনেকটা কড়াইয়ে তেল আছে, তো সেই কারণে আর আলাদাভাবে আমাকে কোনো তেল এখানে ব্যবহার করতে হয়নি। এবার আমি এখানে ফোড়নে ব্যবহার করেছি কালো জিরে। কালো জিরাটা হালকা লাল লাল হয়ে যাওয়ার পর এবার কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর তার মধ্যে এখানে ঝাল হওয়ার জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর কাঁচা লঙ্কাটা যেহেতু আমি একটু দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে পরে ব্যবহার করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রং হওয়ার জন্য আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কা। যেহেতু আমরা সব তরকারিতে একটু শুকনো লঙ্কা বাটা দিত, তো সেই কারণে কালারটা হয়, আর কালারটা না হলে তরকারি একদম দেখতে ভালো লাগে না। তো সেই জন্য এখানে কালারের এই কাশ্মীরি লঙ্কা দিলাম। আর হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা নেড়ে চেড়ে। তো পেঁয়াজটা দেখো এখানে অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা হালকা হালকা করে একটু ভালো করে নেড়ে নিলাম। দিয়ে এবার তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতন লবণ। যেহেতু মাছ ভাজাতে আমরা একটু লবণ ব্যবহার করেছি, তো সেই কারণে এখানে একদমই স্বাদ মতন অল্প পরিমাণে দিলাম লবণটা। তারপরে লবণটা দেখে দিয়ে আবারও যদি লাগে পরে দেব। এবার দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিলাম।
হালকা করে নেড়ে চেড়ে নিয়ে মশলা এবং মাছ দুটোকেই একসাথে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু এটা মাছের ঝাল হচ্ছে, তো সেই কারণে এখানে তো একদমই খুব একটা বেশি জল ব্যবহার করা যাবে না, তাই একদম অল্প পরিমাণ মতন এখানে জলটা ব্যবহার করলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিলাম। আর দেখো এখানে ঝোলটা অনেকটা পরিমাণে কমে এসছে, প্রায় শেষের দিকে রান্নাটা। এবার একটু হালকা করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরই বাতাসি মাছের ঝাল আমাদের পুরোপুরি কমপ্লিট। আর দেখো এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, সত্যি খেতেও সেরকম সুন্দর। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।